সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel আমাদের_পাঠশালা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমরা হয়তোবা ত্রিকোণমিতি নিয়ে খুব চিন্তিত। তো বন্ধুরা, তোমাদের টেনশনের দিন শেষ, সূত্র যার ত্রিকোণমিতি তার। যদি তোমাদের সূত্র মনে না থাকে সেক্ষেত্রে তোমরা ত্রিকোণমিতির একটি অঙ্ক করতে পারবে না। তো আজকে আমি তোমাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যেটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে যদি দেখো, তোমাদের ত্রিকোণমিতির যে সূত্রগুলো আছে এগুলো পানির মতো সোজা মনে হবে। তো বন্ধুরা, চলো দেরি না করে আমরা মূল কাজে চলে যাই। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ছক দেওয়া আছে। তোমরা সাধারণ গণিতের 190 পৃষ্ঠায় তোমরা এই ছকটি দেখতে পারবা। এই ছকের মধ্যে কিছু মান দেওয়া আছে, যে মানগুলো আমি এখনো তুলিনি। তো এই মানগুলো জাস্ট আমি একটি হাতের সাহায্যে তোমাদের কিভাবে খুব দ্রুত এই মানগুলো বের করা যায় আমি সেই টেকনিকটি আজকে শিখিয়ে দেব। তো বন্ধুরা, প্রথমে আমাদের একটু দেখতে হবে এখানে আছে অনুপাত কোণ, অর্থাৎ সাইন, কস, ট্যান, কট, সেক এবং কোসেক। এখানে নির্দিষ্ট একটা ডিগ্রি দেওয়া আছে। কোণের পরিমাপ 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree. তো এই মানগুলো যদি তোমরা খুব ভালোভাবে মুখস্থ অর্থাৎ মনে রাখতে চাও, সেক্ষেত্রে এই ট্রিকটি একটু কাজে লাগাতে হবে। তো বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে আমি একটি সূত্র দিয়ে রেখেছি। সূত্রটি হলো সাইন থিটা। তো সাইন থিটার একটা নির্দিষ্ট সূত্র, যদি তোমরা সাইনে আসো, সাইন থিটার ক্ষেত্রে তোমরা দেখতে পারবা যে সূত্রটা দেওয়া আছে রুট ডান ডিভাইডেড বাই 2। তো কসের ক্ষেত্রে রুট বাম ডিভাইডেড বাই 2। তোমরা যদি এই দুইটি সূত্র মুখস্থ করো, সাইন থিটা রুট ডান ডিভাইডেড বাই 2, cos theta root বাম ডিভাইডেড বাই 2, তোমরা যদি এই দুইটা সূত্র মুখস্থ করো আর এই হাতের যে ডিগ্রি যেগুলো পরিমাপ দেওয়া আছে এগুলো যদি একটু ভালোভাবে দেখো, সেক্ষেত্রে আমি মনে করি তোমাদের সাইন এবং কস ভালোভাবেই কমপ্লিট হবে। তো সাইন কস যদি তোমাদের কমপ্লিট হয়ে যায়, এরপরে আমি ট্যান এবং কট নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে এই আঙ্গুলগুলোর নির্দিষ্ট নাম আছে। এটা হলো বৃদ্ধাঙ্গুলি, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। প্রত্যেকটি আঙ্গুলের এখানে নির্দিষ্ট নাম দেওয়া আছে। তো বৃদ্ধাঙ্গুলিতে দেওয়া আছে 0 ডিগ্রি, তারপরের আঙ্গুলি দেওয়া আছে 30 ডিগ্রি, তারপরেরটা হলো 45 ডিগ্রি, তারপরেরটা হলো 60 ডিগ্রি এবং সর্বশেষে আছে 90 ডিগ্রি। তো বন্ধুরা, তোমরা এখানে দেখো যে আমাদের সূত্রটা দেওয়া আছে সাইন 0 ডিগ্রি। তো প্রথমত আমাদের এই সাইনের সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে হবে। সাইন 0 ডিগ্রি, এখানে আছে রুট, আমরা এখানে দেব রুট, বলা আছে ডান, অর্থাৎ সাইন 0 ডিগ্রি। আমাদের 0 ডিগ্রি, এই বৃদ্ধাঙ্গুলি হলো 0 ডিগ্রি। তো আমরা যদি এটার মান বের করি, আমাদের ডান দিকে যাইতে হবে। তো ডান দিকে এখানে কোনো আঙ্গুল নাই, অর্থাৎ এখানে আমাদের বসাতে হবে 0।
আর ডিভাইডেড বাই 2, এখানে আমাদের দিতে হবে ডিভাইডেড বাই 2, অর্থাৎ শূন্যকে যদি আমরা রুট করি তাহলে আমরা পাবো 0, এখানে আছে ডিভাইডেড বাই 2, অর্থাৎ 0 দিয়ে আমরা যাকে ভাগ করব সে হবে 0, অর্থাৎ তোমরা এখানে সাইন 0 ডিগ্রির মান 0 পাবা। পরবর্তীতে আমরা সাইন 30 ডিগ্রিতে আসবো। তো প্রথমে আমাদের এই সূত্রটা আবার এখানে দেখতে হবে রুট ডান, অর্থাৎ আমরা যদি এখন 30 ডিগ্রিতে নেই সেক্ষেত্রে আমাদের এই আঙ্গুলটার কাজ করতে হবে। তো আমাদের দেখতে হবে ডান দিকে, অর্থাৎ 30 ডিগ্রির ডান দিকে আছে একটা আঙ্গুল, সেহেতু আমাদের এখানে 1 বসাতে হবে, এখানে আছে 2। তো বন্ধুরা রুট ওয়ানকে যদি আমরা রুট করি সেক্ষেত্রে আমরা পাবো 1, এখানে আছে 2, অর্থাৎ সাইন 30 ডিগ্রির মান হলো 1/2, অর্থাৎ হাফ, এখানে বসাতে হবে 1/2। তো এরপরে সাইন 45 ডিগ্রি, এই ঘরটি আমাদের বসাতে হবে। তো আমরা 45 ডিগ্রির ঘর আমাদের এই আঙ্গুল, আমাদের যে সূত্রটি দেওয়া আছে রুট ডান, তাহলে রুটটা আমরা এখানে দিলাম। ডান পাশে আমাদের দেখতে হবে কয়টা আঙ্গুল আছে, 1 2, এখানে আঙ্গুল আছে দুইটা, এখানে আছে 2, অর্থাৎ এটাকে যদি এখন আমরা ভাঙি, অর্থাৎ রুট টু ঠিকই থাকবে, এখানে 2 আছে, এই যে 2 রুট টু এবং রুট টু যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো 2। তার কারণটা হলো যে রুট টু আর রুট টু যদি আমরা গুণ করি কিভাবে 2 হয়, তাহলে রুট টু আমাদের এখানে নিতে হবে 1 2, এখানে হলো দুইটা, এখানে হবে স্কয়ার, স্কয়ার এবং রুট যদি উঠে যায় তাহলে সেক্ষেত্রে তোমাদের থাকতেছে এখানে 2, সেক্ষেত্রে ওই রুট টু এবং রুট টু গুণ করলে আমরা 2 পাবো। তো 2 থেকে রুট টু রুট টু গুণ করলেও 2 পাওয়া যায়। তো এখানে এখন আমাদের কাটাকাটি করতে হবে, এখানে আছে রুট টু, এখানে একটা রুট টু কাটা, তাহলে উপরে থাকতেছে 1, নিচে থাকবে রুট টু। তো আমরা এখানে 1/√2, আমরা এখানে 1/√2 বসাবো। তো এখন আমরা আসবো 60 ডিগ্রিতে। তো 60 ডিগ্রিতে সেক্ষেত্রে আমাদের প্রথমে ফলো করতে হবে রুট ডান, অর্থাৎ 60 ডিগ্রি এই আঙুলের কাজ করতে হবে। তো এই আঙুলে যদি আমরা কাজ করি আমরা পাবো পাশে 1 2 3, তিনটা আঙুল পাইলাম। সেক্ষেত্রে আমাদের এখানে 3 বসাতে হবে, এখানে 2 যেহেতু সূত্রে দেওয়া আছে আমাদের সূত্রে 2 বসাতে হবে, অর্থাৎ এটাকে আর কোনোভাবে বিশ্লেষণ করা যায় না। সেক্ষেত্রে এটার মান হবে √3 ডিভাইডেড বাই 2। তো এরপরে আছে সাইন 90 ডিগ্রি। তো 90 ডিগ্রির ক্ষেত্রে আমাদের রুট এখানে বসাতে হবে, 2ও বসাতে হবে সূত্রের। এখন রুট ডান, অর্থাৎ 90 ডিগ্রি যদি আমরা কাজ করি 1 2 3 4, এখানে আঙ্গুল পাবো আমরা 4 3। তো এখানে যেহেতু কত আছে √4, তাহলে 4কে যদি আমরা রুট করি তাহলে আমরা পাবো 2, এখানে আছে 2, এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা পাবো কত 1। তো এখানে আমাদের 1 বসাতে হবে। তো বন্ধুরা সাইন তোমাদের 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি সাইনের পুরোপুরি মান আমরা এখানে বসাই দিছি। তবে একটা কথা, তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা বা বর্তমান নবম দশম শ্রেণীতে তোমরা ভালোভাবেই জানো যে সাইনকে যদি আমরা উল্টাই, অর্থাৎ 90 ডিগ্রির মানটা যদি এদিকে দেই 1, √3/2, তারপরে হবে 1/√2, তারপরে হলো হাফ, তারপরে হলো 0। অর্থাৎ সাইনের যে মানটা আছে এই মানটাকে যদি আমরা উল্টাই দেই সেক্ষেত্রে আমরা সেখান থেকে কসের মানটা পাবো। তো বন্ধুরা যাই হোক, যদি তোমাদের কোনো কারণে কসের এই সূত্রগুলো মনে না থাকে তোমরা আবারও এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবা। তো এখানে আছে সূত্র cos theta সমান রুট বাম ডিভাইডেড বাই 2। তো এই সূত্রটা আমাদের অ্যাপ্লাই করতে হবে। তো আমরা যদি এখানে রুটটা দিয়ে দেই, এই রুট দিলাম, এখানে আছে 2, 2টা দিয়ে দিলাম। তো এখন আমাদের দেখতে হবে যে cos 0 degree, তাহলে এখানে হলো 0 ডিগ্রি, এই আঙুলের কাজ করতে হবে। তো এখান থেকে আমরা পাবো cos 0 degree root, এখন আমাদের খুঁজতে হবে বাম। তো এখানে এই দিকে হলো ডান, এই দিকে হলো বাম। তো 1 2 3 4, এখানে আমরা আঙ্গুল পাচ্ছি হলো 4টা। সেক্ষেত্রে 4কে যদি আমরা রুট করি তাহলে আমরা পাবো এখানে 2, আর এখানে দেওয়া আছে 2। এখন আমরা যদি এটাকে কাটাকাটি করি তাহলে সেক্ষেত্রে আমরা পাবো 1, অর্থাৎ cos 0 ডিগ্রির মান হলো 1। তাহলে cos 0 ডিগ্রির মান আমাদের 1 বসাতে হবে, অর্থাৎ এই 1টাই কিন্তু আবার এইদিকে আসলো যদি আমরা এটাকে বিপরীতভাবে নিতে যাই। এরপর আছে cos 30 degree, এখানে আমরা রুটটা দিব, ডিভাইডেড বাই 2 আছে আমাদের সূত্রের, রুট দিলাম 2 দিলাম। এখন আমাদের আছে 30 ডিগ্রি, অর্থাৎ আমাদের এই আঙ্গুলটার কাজ এবার করতে হবে। তো আমরা যদি 30 ডিগ্রি বসাই সেক্ষেত্রে আমাদের দেখতে হবে বাম, অর্থাৎ ডান এদিকে বাম এদিকে, বাম দিকে কয়টা আঙ্গুল আছে 1 2 3, তাহলে আমাদের এখানে 3 বসাতে হবে, অর্থাৎ √3/2, এখানে আমাদের বসাতে হবে √3 ডিভাইডেড বাই 2। তো পরবর্তীতে আমরা যদি যাই সেক্ষেত্রে cos 45 degree, cos 45 degree যদি আমরা বসাই, অর্থাৎ এই আঙ্গুলের কাজ, তাহলে রুটটা এখানে ঠিকই থাকবে 45 ডিগ্রি। এখানে তোমাদের বুঝতে হবে যে এখানে যেহেতু রুট বাম আছে, রুট বাম দিকে দেখতে হবে কয়টা আঙ্গুল আছে, দুইটা, আমাদের এখানে 2 বসাতে হবে, এখানে আছে 2, অর্থাৎ এই কাজটাই কিন্তু এখানে করানো হয়েছে। অর্থাৎ দুইটা রুট টুকে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো 2। তো বন্ধুরা এখানে যেহেতু √2 আছে, √2 ঠিকই থাকবে, আমাদের এখানে 2 আছে, 2টাকে যদি আমরা ভাঙি √2 ইন্টু √2, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে একটা দিয়ে কাটতে পারি, তাহলে সেক্ষেত্রে আমরা পাইলাম 1/√2। তো বন্ধুরা এখানে আমাদের বসাতে হবে 1 ডিভাইডেড বাই √2।
এখন এখানে আছে cos 60 degree. 60 degree যদি আমরা মান বসাই তাহলে cos 60 degree আমাদের রুটটা প্রথমে বসাতে হবে, এখানে রুট, এরপর আছে বাম, বাম দিকে আছে একটা আঙ্গুল, আমরা এক বসাবো, এবং সূত্রে আছে ডিভাইডেড বাই 2, অর্থাৎ 1কে যদি আমরা রুট করি আমরা পাবো 1, নিচে থাকবে 2। তো এখানে আমরা পাইলাম হাফ, আমাদের এখানে 1/2 এ বসাতে হবে। তো এরপরে আছে cos 90 degree. এখন cos 90 degree যদি আমরা বসাই তাহলে 90 ডিগ্রির কাজ এখানে, তাহলে cos এই দিকে বাম দিকে কোনো আঙ্গুল নেই, অর্থাৎ 0, আর নিচে হলো আমাদের সূত্রে 2, আমরা এখানে 2 বসাবো। তাহলে শূন্যকে যদি আমরা রুট করি আমরা পাবো 0, নিচে আছে 2, অর্থাৎ 0 দিয়ে যাকে ভাগ করব সে হবে 0। তো এখানে আমাদের 0 বসাতে হবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে সূত্রটি একটি চমৎকার সূত্র। এই হাতের সাহায্যে আমরা কিভাবে সাইন থিটা এবং cos theta অর্থাৎ প্রত্যেকটা ডিগ্রির মান আমরা খুব সুন্দরভাবে বিশ্লেষণ করলাম। তো এখানে সাইন এবং cos, আমি ভিডিওটি শুরুতেই বলছি যে সাইন এবং cos একটা অন্যটার বিপরীত। তো বন্ধুরা তোমরা এখানে দেখো 0 0, তারপরে হলো 1/2, তারপরে আছে √3/2, 1/√2, তারপরে এখানে দেখো যে 1, এখানে হলো 1। তো সাইন এবং cos এটার মান আমরা খুব সুন্দরভাবে পেয়ে গেলাম। এখন আমরা আলোচনা করব tan এবং cot নিয়ে। তো বন্ধুরা tan এবং cot নিয়ে আলোচনা করব, তোমরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে দেখতে থাকো, ইনশাআল্লাহ তোমাদের যতগুলো সমস্যা আছে এই তালিকার মধ্যে সবকিছুই সুন্দরভাবে তোমাদের আয়ত্তে চলে আসবে। তো বন্ধুরা তোমরা সাইন এবং কসের মান কিভাবে বের করতে হয় তা তোমরা শিখে গেলে। এবার tan এবং কটের মান কিভাবে বের করতে হয় তার একটি চমৎকার সূত্র দেওয়া আছে। এই সূত্র দুইটা তোমরা খুব সুন্দরভাবে মুখস্থ করে নিবা। যে কোনো সময় যদি তোমাদের এটা মনে না থাকে তোমরা এই দুটো সূত্র এখানে অ্যাপ্লাই করবা, ইনশাআল্লাহ তোমাদের tan এবং কটের মানটা খুব সহজেই বের হবে। তো বন্ধুরা একটা কথা বলে রাখি, আমি শুরুর দিকে ভিডিওটি শুরুর দিকে আমি বললাম যে তোমাদের পাঁচটা আঙ্গুলের নির্দিষ্ট নাম আছে, তোমাদের জাস্ট দুইটা আঙ্গুলের নাম খুব ভালোভাবে মনে রাখতে হবে। এটা হলো বৃদ্ধাঙ্গুলি আর এটা হবে কনিষ্ঠা। এই দুইটার নাম তোমাদের জানতে হবে। এই তিনটা নাম না জানলে চলবে, অসুবিধা নাই। তাহলে বৃদ্ধাঙ্গুলি এবং কনিষ্ঠা। তো আমাদের সূত্রটি যেটি দেওয়া আছে ট্যানের সূত্রের ক্ষেত্রে রুট বৃদ্ধাঙ্গুলির দিকে আবার ডিভাইডেড বাই কনিষ্ঠার দিকে। আমি শর্টকাটে বি এবং ক এটা দিয়ে রেখেছি। কট থিটা রুট কনিষ্ঠার দিকে ডিভাইডেড বাই বৃদ্ধাঙ্গুলির দিকে। তো আমরা এখন মানগুলো বের করব। তাহলে এখানে আছে tan 0 degree, তাহলে এই tan 0 ডিগ্রির মানটা আমরা কিভাবে বের করব? তো আমাদের প্রথমত সূত্রের মধ্যে যেটি দেওয়া আছে, প্রথমে এখানে দেওয়া আছে রুট, আমরা এখানে রুট দিলাম। এখন বৃদ্ধাঙ্গুলির দিকে অর্থাৎ tan 0 degree, এটা হলো 0 ডিগ্রি, আমরা এই আঙ্গুলটার মান বের করব। তাহলে tan 0 degree বৃদ্ধাঙ্গুলির দিকে, তাহলে বৃদ্ধাঙ্গুলির দিকে কোনো আঙ্গুল নেই, সেহেতু আমাদের এখানে 0 বসাতে হবে। এবং এরপরে ডিভাইডেড বাই কনিষ্ঠার দিকে, কনিষ্ঠার দিকে আছে 4টি আঙ্গুল, এখানে আমাদের 4 বসাতে হবে। তো বন্ধুরা এই শূন্যকে রুট করলে, অর্থাৎ রুটটি কিন্তু দুইটার উপরেই আছে, এখন যদি আমরা শূন্যকে রুট করি আমরা পাবো 0 এবং 4কে রুট করলে আমরা পাবো 2, অর্থাৎ 0 দিয়ে আমরা যাকে ভাগ করব সে হবে 0, অর্থাৎ tan 0 ডিগ্রির মান হলো 0, এখানে আমাদের 0 বসাতে হবে। তো এরপরে আছে tan 30 degree. তো tan 30 ডিগ্রির ক্ষেত্রে আমাদের যেটি বসাতে হবে সেক্ষেত্রে আমাদের দেখতে হবে যে tan 30 ডিগ্রির মান বৃদ্ধাঙ্গুলির দিকে, এখন আমরা 30 ডিগ্রির মানটা বের করব। তাহলে বৃদ্ধাঙ্গুলির দিকে আছে একটি আঙ্গুল, এখানে আমরা বসাবো 1, এবং ডিভাইডেড বাই কনিষ্ঠার দিকে। এখন কনিষ্ঠার দিকে যদি আমরা আসি আমরা পাবো 3টি আঙ্গুল, তাহলে এখানে আমাদের 3 বসাতে হবে। তো এখন 1কে যদি আমরা রুট করি তাহলে 1 পাবো, আর এই রুটটি 1 ডিভাইডেড বাই 3, দুইটার উপরে যেহেতু রুটটি দেওয়া আছে, 1-এর উপরে রুট করলে আমরা পাবো 1 এবং 3-এর উপরে রুট করলে আমরা পাবো √3, অর্থাৎ tan 30 ডিগ্রির মান হলো 1/√3, এখানে আমাদের বসাতে হবে 1 ডিভাইডেড বাই √3। এরপরে tan 45 degree, তো tan 45 ডিগ্রির মানটা বের করার ক্ষেত্রে ওই সূত্রটি দিতে হবে। তাহলে এখানে দেওয়া আছে সূত্র বৃদ্ধাঙ্গুলির দিকে, অর্থাৎ আমরা যদি tan 45 ডিগ্রির মানটা বের করি, বৃদ্ধাঙ্গুলির দিকে আছে 2 এবং এই কনিষ্ঠার দিকে আছে কত, 2টি আঙ্গুল। তাহলে এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে 2কে যদি 1 দিয়ে কাটি তাহলে আমরা পাবো 2 এককে 2, অর্থাৎ √1, আর 1কে রুট করলে হবে 1, তাহলে এখানে আমরা পাইলাম 1। তো এরপরে আছে tan 60 degree. তো tan 60 degree যদি মান বের করি, অর্থাৎ এই আঙ্গুলটির মান যদি আমরা বের করতে যাই, তাহলে প্রথমে আমাদের রুটটি দিতে হবে, দেওয়ার পরে আমাদের বৃদ্ধাঙ্গুলি দেখতে হবে কয়টা আঙ্গুল আছে। বৃদ্ধাঙ্গুলির দিকে 1 2 3, আমাদের এখানে 3 বসাতে হবে, এবং কনিষ্ঠার দিকে আমাদের এখানে আছে একটি আঙ্গুল, এখানে 1 বসাতে হবে। অর্থাৎ 3 দিয়ে যদি আমরা 1কে ভাগ করি তাহলে আমরা কিন্তু 3-এ পাবো, আর রুট আমাদের থেকে যাবে, অর্থাৎ √3, এখানে আমরা বসাবো √3। তো এটা বসলো। এরপরে আছে tan 90 degree. তো tan 90 degree যদি আমরা মান বের করি, আমাদের বৃদ্ধাঙ্গুলির দিকে আছে 4টি আঙ্গুল, তাহলে এখানে আমাদের 4টি বসাতে হবে, 1 2 3 4, এবং কনিষ্ঠার দিকে কোনো আঙ্গুল নাই, অর্থাৎ এখানে দিতে হবে 0। বন্ধুরা তোমরা হয়তো এই জিনিসটা জানো যে কোনো সংখ্যাকে যদি আমরা 0 দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে আমরা 0 পাবো, কিন্তু 0 যদি হর হিসেবে থাকে তাহলে এটার কোনো সংজ্ঞা নেই, এটা এখানে লিখতে হবে অসংজ্ঞায়িত, এখানে আমাদের লিখতে হবে অসংজ্ঞায়িত, অর্থাৎ আমরা এটাকে অসংজ্ঞায়িত লিখে দেব। তো এখন তোমাদের এখানে এই জায়গাটায় অসংজ্ঞায়িত বসবে, এখানে আমরা অসংজ্ঞায়িত বসাবো।
তো যাই হোক, এরপরে আমরা কটের মানটা বের করব। তো কটের মানটা যদি আমরা বের করি তাহলে ট্যানের মান কিন্তু এখান থেকে শেষ, অর্থাৎ tan 0 degree 0, tan 30 degree 1/√3, tan 45 degree 1, tan 60 degree √3, tan 90 degree অসংজ্ঞায়িত। এবার আমরা যাব কটে। তো বন্ধুরা, কটের ক্ষেত্রে আমাদের যে বিষয়টা ফলো করতে হবে, প্রথমে আমাদের সূত্রটা জানতে হবে কট থিটা সমান রুট কনিষ্ঠার দিকে ডিভাইডেড বাই বৃদ্ধাঙ্গুলির দিকে। তো বন্ধুরা, কট 0 ডিগ্রি যেহেতু দেওয়া আছে, এখানে আমরা রুটটা ঠিকই বসাবো। তো এরপরে আমাদের দেখতে হবে যে কট যেহেতু 0 ডিগ্রি, তাহলে এই 0 ডিগ্রির কাজটা করতে হবে। তো কনিষ্ঠার দিকে আগে প্রথমে আমাদের এইটা এটার বিপরীত, তাহলে কনিষ্ঠার দিকে আছে 4টি আঙুল, তাহলে এখানে আমরা বসাবো 4, এবং বৃদ্ধাঙ্গুলির দিকে এখানে কোনো আঙুল নেই, তাহলে এখানে বসাতে হবে 0। অর্থাৎ বন্ধুরা, তোমাদের একটু আগে আমি বললাম যে আমরা যদি নিচে হর 0 হিসেবে পাই সেটা হবে অসংজ্ঞায়িত, এখানে আমাদের লিখতে হবে অসংজ্ঞায়িত, এটা আমরা লিখবো। এখন এই ঘরের মধ্যে আমাদের লিখতে হবে অসংজ্ঞায়িত। আচ্ছা, এরপরে আমাদের কট 30 ডিগ্রিতে আসতে হবে। তো কট 30 ডিগ্রি যদি আসি, আমাদের রুটটি আমাদের ঠিকভাবে বসাতে হবে। সূত্রের রুট কনিষ্ঠার দিকে, কনিষ্ঠার দিকে আছে 3টি আঙুল, এখানে আমাদের দিতে হবে 3, এবং বৃদ্ধাঙ্গুলির দিকে আছে আমাদের একটি আঙুল, এখানে আমাদের একটি আঙুল দিতে হবে। তো এখানে 3 দিয়ে যদি আমরা 1কে ভাগ করি তাহলে আমরা পাবো 3, এবং রুট এখানে রুটে থাকবে, অর্থাৎ এখানে মান হবে √3। এরপরে আমরা যাব কট 45 ডিগ্রিতে। কট 45 ডিগ্রি যদি আমরা মানটা বের করি তাহলে সেক্ষেত্রে আমাদের রুটটি আগে বসাতে হবে, সূত্রের রুট কনিষ্ঠার দিকে, অর্থাৎ 45 ডিগ্রির মান যদি বের করি, কনিষ্ঠার দিকে আছে 2টি আঙ্গুল, 1 2, এখানে আমাদের দিতে হবে 2, এবং বৃদ্ধাঙ্গুলির দিকে আছে 2টি আঙ্গুল, এখানে দিতে হবে 2, অর্থাৎ 2 দিয়ে যদি আমি 2কে ভাগ করি তাহলে আমরা পাবো 1, অর্থাৎ √1। তাহলে √1কে যদি আমরা রুট করি তাহলে আমরা পাবো 1। এরপর আছে কট 60 ডিগ্রি। তো বন্ধুরা, এখানে যদি আমি 60 ডিগ্রিটা এটার মান বের করি তাহলে রুটটি আবারও আমাকে ঠিকভাবে দিতে হবে, এবং আমাদের প্রথমে সূত্রটি যেটি বলে যে মানে কনিষ্ঠার দিকে, তো এখানে কনিষ্ঠার দিকে আছে একটি আঙ্গুল এবং ডিভাইডেড বাই বৃদ্ধাঙ্গুলির দিকে, বৃদ্ধাঙ্গুলির দিকে আছে 3টি আঙ্গুল, তাহলে আমাদের এখানে 3 দিতে হবে, অর্থাৎ 1কে রুট করলে আমরা পাবো 1। আর এখানে যদি √3কে গুণ করি, অর্থাৎ √3 থাকে, তাহলে এখানে √3 বসবে। তো বন্ধুরা, কট 45 ডিগ্রির মান এখানে হলো 1 এবং কট 60 ডিগ্রির মান হলো 1/√3, এটা আমাদের বসাতে হবে। এখন কট 90 ডিগ্রির যে মানটি আমরা যেভাবে বের করব, তো এখানে আমাদের কি বলছে রুট, আমরা এখানে রুটটা দিয়ে দেব। দেওয়ার পরে প্রথমে বলা আছে কনিষ্ঠার দিকে 90 ডিগ্রির যদি মান বের করি, কনিষ্ঠার দিকে এখানে কোনো আঙুল নেই, অর্থাৎ 0, এবং ডিভাইডেড বাই বৃদ্ধাঙ্গুলির দিকে, এখানে বৃদ্ধাঙ্গুলির দিকে 4টি আঙুল দেওয়া আছে, এখানে আমরা বসাবো 4, অর্থাৎ 0 দিয়ে আমরা যদি 4কে ভাগ করি তাহলে আমরা পাবো 0, এখানে আছে রুট, অর্থাৎ শূন্যকে রুট করলে আমরা পাবো শূন্য, তাহলে এখানে বসাতে হবে শূন্য। তো বন্ধুরা, আসলে এটিও একটি চমৎকার সূত্র। তোমরা এই সূত্রটা যদি ভালোভাবে দেখো, ট্যান এবং কট, তোমরা দেখবে যে একটা আরেকটার বিপরীত, অর্থাৎ 0 ডিগ্রি 0 ডিগ্রি 0, এখানে হলো কট 90 ডিগ্রি 0, অর্থাৎ 0, প্রথমে এখানে দিতে হবে 0, তা 1/√3 1 √3 অসংজ্ঞায়িত, একটা আরেকটার বিপরীত। তো বন্ধুরা, এখান থেকে সাইন, কস, ট্যান এবং কট আমরা চারটির মান পেলাম। এখন আমরা আসবো সেক এবং কোসেকের মান থেকে। তো বন্ধুরা, এখনো সেক এবং কোসেক এই দুইটি ঘর এখনো বাকি আছে। তো এই দুইটি ঘর নিয়ে আমি সামনের এপিসোডে আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। এবং তোমরা যারা এই ভিডিওটি সুন্দরভাবে দেখলে এবং শিখেছো তারা অবশ্যই তোমাদের সহপাঠী বা যারা ক্লাস 9-10-এ পড়ে তাদেরকে এই চমৎকার সূত্রটি শেয়ার করবা এবং তাকে সুন্দরভাবে বোঝাবা, যাতে ত্রিকোণমিতির এই ধরনের সূত্র ভুল না হয়। তো আজকে এই পর্যন্তই।